আপনাকে আমি কখন সাকসেসফুল বলতে পারবো? আপনি কখন সাকসেস হবেন? আপনি যখন গোল্ডেন এ প্লাস পাবেন এসএসসিতে, ইন্টারে গোল্ডেন এ প্লাস পাবেন, আপনি যখন বুয়েটে পড়বেন, মেডিকেলে পড়বেন, তখন আপনি সাকসেস? আরে তাহলে তো আবরার হত্যার সময়, আবরার তো চিনেন, বুয়েটে একজন ছাত্র যাকে পিটায় মেরে ফেলা হয়েছে। তো বুয়েটে যারা ওকে মারছে তারাও কিন্তু বুয়েটের স্টুডেন্ট, তারাও এসএসসিতে ইন্টারে গোল্ডেন প্লাস পেয়ে কিন্তু বুয়েটে ভর্তি হয়েছে। সে যে বুয়েটে ভর্তি হলো স্টুডেন্টগুলো, তাদের তো ফাঁসির রায় হয়ে গেছে আবরারকে মারার জন্য, আবরার ভাইয়াকে মারার জন্য তাদের ফাঁসির রায় হয়ে গেছে। তাদের লাইফে কি এডুকেশনটা বা এই শিক্ষাটা কি আসলে ব্লেসিং? তারা তো অন্ধকার কারাগারে কাটাচ্ছে। সবসময় মনে রাখবেন, যেটা করবেন মনের ভিতর থেকে করবেন। আমি কখনোই সেই ডাক্তারের কাছে যেতে পছন্দ বা স্বাচ্ছন্দ্য বোধ করি না যেই ডাক্তার নাকি তার বাবা মার কথা শুনতে শুনতে হয়েছে, পড়ো না কেন, পড়তে হবে, ডাক্তার হইতে হবে। যেই নাকি নিজের স্বেচ্ছায় মানুষের সেবা করার ইচ্ছায় ডাক্তার হয়েছে, আমি সবসময় সেই ডাক্তারের কাছে যাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সবসময় মনে রাখবেন, আপনার শিক্ষাটা তখনই হচ্ছে সফল হবে, আপনি তখনই সাকসেস হবেন যখন আপনি আপনার শিক্ষাটাকে ভালোবাসবেন। একটা কথা মনে রাখবেন সব সময়, আপনি ধরেন সাকসেসের ডেফিনিশনটা চান যে ভাই আমি সাকসেস হতে পারি, আমাদের সাকসেসের কোনো ডেফিনিশন নাই, এক একজনের ক্ষেত্রে এক এক রকম সাকসেসের ডেফিনিশন। মানুষের সাকসেস, জীবনের সাকসেসের কখনোই ডেফিনিশন খুঁজে পাবে না, কারণ এক একজনের জন্য সাকসেস এক এক রকম। একজন পিতা খুবই বাংলাদেশের চিন্তা করে এক নম্বর চাকরি করে, এক নম্বর চাকরি করে তিনি, কিন্তু তার ছেলে ড্রাগস এডিক্টেড। তাহলে সেই পিতাকে কি তুমি বলতে পারো সেই পিতা সাকসেস? সেই পিতা ধরো মাসে 10 লাখ টাকা ইনকাম করে, কিন্তু তার ছেলে তার কথা শুনে না, তার ছেলে বাসায় প্রতিদিন এসে মদ খেয়ে এসে ঘুমায় পড়ে আসলে, তাহলে সেই পিতা কি সাকসেস হইতে পারছেন না? আমরা যদি বলতে পারতাম আমরা কবে মারা যাব, তখন আমরা বলতে পারতাম তাহলে আমি সাকসেসে কখন পৌঁছাবো। সবসময় মনে রাখবা বাবা, মনের ভিতর থেকে পড়াশোনা করতেছো, মনের ভিতর থেকে পড়াশোনা করো, কাজে লাগবে। মনে রাখো বাবা মা কষ্ট করতেছে, আমি পড়াশোনা করতেছি কারণ আমি মানুষের সেবা করতে চাই, এই জন্য আমি ডাক্তার হব। আমি মানুষের সেবা করতে চাই, এই জন্য ইঞ্জিনিয়ার হব। যদি আপনি মানে সচরাচর মুখস্থকারী ডাক্তার হতে যান না, মানুষের সেবা করতে পারবেন না।